عن ابن عمر رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। তাই আমরা বলতে পারি যে জুলুম করা যাবে না। এটি সহিহুল মুসলিম এবং সহিহুল বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ এই হাদিসের ব্যাখ্যায় জালিম জুলুমের দরুন কিয়ামতের দিন বিভিন্ন প্রকারের অন্ধকারে পতিত হবে। পক্ষান্তরে আদল বা ইনসাফ হলো নূর বা জ্যোতি। ইনসাফকারী ব্যক্তি সম্পর্কে ন্যায়পরায়ণ ব্যক্তি তাদের সম্মুখে উজ্জ্বল জ্যোতিতে ছুটতে থাকবে, এই কথাই বলা হয়েছে। আর যারা জালিম মহাবিপদে পতিত হবে এবং কেউ তার সাহায্য করবে না। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারি। আবার আরও অন্যান্য হাদিসে এই সম্পর্কে বর্ণিত হয়েছে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অত্যাচারীকে এক নির্দিষ্ট সময় সীমা পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন। অবশেষে তাকে যখন পাকড়াও করেন তখন আর তাকে ছাড়েন না। তারপর তিনি এই আয়াতটি পাঠ করেন, তোমরা তোমার প্রভুর ধরা এইরূপ যে যখন তিনি অত্যাচারী জনপদকে পাকড়াও করেন শেষ পর্যন্ত। বুখারী মুসলিম। অর্থাৎ আল্লাহ তাআলা কোনো জালিমকে হঠাৎ শাস্তি দেন না, বরং তওবা করার সুযোগ দেন। বস্তুত এই আয়াত ও হাদিসের মাধ্যমে নিহিত রয়েছে মজলুমের জন্য এক প্রকার সান্ত্বনা বাণী, কেননা মজলুমের পক্ষ থেকে প্রতিরোধ গ্রহণ করার জন্য আল্লাহই যথেষ্ট। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। এই হাদিসে কিছু বিষয় রয়েছে যে যারা জালেম থাকে তাদেরকে আল্লাহ তাআলা যন্ত্র শাস্তি দেন না, কারণ তাদেরকে তওবা করার অবকাশ দেন। যখন তারা যা এই তো আবার জালেমের জুলুম থেকে সে ফিরে যখন না আসে, এরকম জুলুম করতে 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 সে যখন চরম সীমায় পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলা তাকে পাকড়া করেন, মানে তাকে শাস্তি দেন, তাকে গজব দিয়ে আল্লাহ তাআলা শেষ করে দেন। আর সেজন্যই এই জালেমের প্রতিশোধ গ্রহণই আল্লাহই যথেষ্ট। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, মানুষকে জুলুম করার জন্য না, মানুষকে নির্যাতন করার জন্য না। মানুষকে সহযোগিতা করতে হবে, মানুষের সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, মানুষের খেদমত করতে হবে। তাহলে কি আমি এহসান হলাম করলাম? এহসানের কি অনেক ফজিলত রয়েছে। এহসানের ফজিলত হচ্ছে সে মানে ন্যায়পরায়ণ থাকলে তার সম্মুখে উজ্জ্বল জ্যোতি আলো আসবে ছুটে, আর যারা জালেম থেকে জুলুম করবে তাদের সামনে আসবে অন্ধকার, মানে চারিদিক থেকে তার শাস্তি আসবে, গজব আসবে। এই কথাই বলা হয়েছে।